হে এভরিওয়ান, চলে আসলাম আজকেও কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে একটা লাইভ ভিডিও নিয়ে। তো বড়দের প্রণাম, ছোটদের অসংখ্য ভালোবাসা কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে। তো আজকে কণিকা জুয়েলার্সের 20K পূর্ণ হলো, তো সেই উপলক্ষেই আজকে একটা বিশেষ অফার দেওয়া হবে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে। তো দেখানো যাক আজকের আইটেমগুলো। লেটেস্ট পলা ডিজাইন আজকে ঢুকেছে এবং এয়ার আইটেম, সেগুলো দেখাতে দেখাতে বলবো যে অফারটা কি থাকবে বা কি হতে চলেছে। তো তোমরা যারা মিস করতে চাইছো না অফারটা বা দেখতে চাইছো লাইভটা, তো ঝটপট জয়েন করে নাও। তো আজকে শুরু করি লাইট ওয়েট তোমার পলা বাঁধানো থেকে, রুলি পলা থেকে। তো এই পলাটার ওজন আছে 2 গ্রাম 340 মিলিগ্রাম। দেখো ডিজাইনটা তোমরা। এই পলাটার প্রাইস পড়ছে আজকে পেপার রেট অনুযায়ী 21,000 অ্যাপ্রক্স। এই পলাটার প্রাইস পড়ে যাচ্ছে আজকে 21,000 অ্যাপ্রক্স। কোনো ডিজাইন রিপিট করবো না, টোটাল ভিন্নতার মধ্যে দিয়ে দেখাবো। দেখো আরেকটা ডিজাইন, এটা ব্রেসলেট নয়, সরি, এটা তোমার ব্রেসলেট পলা বাঁধানো। দেখো ডিজাইনগুলো। এটার ওয়েট আছে তোমার 2 গ্রাম 940 মিলিগ্রাম, মাত্র 2 গ্রাম 940 মিলিগ্রাম। এটার আজকে পেপার দর অনুযায়ী 26,000 অ্যাপ্রক্স দাম রয়েছে। আর একটা ডিজাইন দেখো, এই পোলা বাঁধানোটার ওয়েট আছে 3 গ্রাম 150 মিলিগ্রাম।
27।
প্রত্যেকটা প্রোডাক্ট হলমার্ক যুক্ত, 22 ক্যারেট। এটার দাম আছে 27,000 অ্যাপ্রক্স। আজকের খবরের পেপার প্রকাশ হইতে দর অনুযায়ী আজকের এর দাম পড়ছে 27,000 অ্যাপ্রক্স। তো এটাও আছে আর একটা পোলা বাঁধানো ব্রেসলেট পলার মধ্যে, দেখো কতটা ফিনিশিং। আজকে কণিকা জুয়েলার্সের 20K পূর্ণ হলো, যার জন্য কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে একটা বড় পদক্ষেপ নিতে চলেছি আমরা। যারা যারা তোমরা মিস করতে চাইছো না অবশ্যই লাইভটা দেখবে। এটার ওয়েট আছে 3 গ্রাম 70 মিলিগ্রাম, যার আজকে পেপার দর অনুযায়ী দাম পড়ছে 27,000 অ্যাপ্রক্স। দেখো ডিজাইনটা, এটা একটা রুলি পোলার মধ্যে অত্যন্ত লাইট ওয়েটের মধ্যে দিয়ে রয়েছে। যারা তোমরা গিফট পারপাস দিতে চাইছো তারাও এই পোলাটার জোড়াটা গিফট দিতে পারো। এটার ওয়েট আছে 1 গ্রাম 570 মিলিগ্রাম।
14,
এটার দাম পড়ে যাচ্ছে মাত্র আর মাত্র 14,000 অ্যাপ্রক্স। এটা দেখো, এটাও আর একটা লাইট ওয়েটের মধ্যে দিয়ে রয়েছে। যারা যারা দেখছো অবশ্যই অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বোন, তেঁতুল পাতা অবশ্যই দেখাবো। তেঁতুল পাতা কি দেখতে চাইছো তুমি? তেঁতুল পাতা নেকলেস, তেঁতুল পাতা পেন্ডেন্ট, তেঁতুল পাতা কানের। এটার ওয়েট আছে 1 গ্রাম 490 মিলিগ্রাম। এটাও ওই 14,000 অ্যাপ্রক্স চলে আসছে। কোনো ডিজাইন রিপিট দেখাবো না। টোটাল দেখো, আর একটা গ্লজিংয়ের মধ্যে লাইট ওয়েট, প্রত্যেকটা প্রোডাক্ট লাইট ওয়েটের মধ্যে দিয়ে রয়েছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 360 মিলিগ্রাম।
29,
এটার দাম আজকের পেপার দর অনুযায়ী দাম পড়ছে 29,000 অ্যাপ্রক্স। হ্যাঁ বোন, দিল্লিতে ডেলিভারি হয়, অবশ্যই ডেলিভারি হবে। এটা দেখো, আর একটা ব্রেসলেট পলা। এটার ওয়েট আছে 3 গ্রাম 50 মিলিগ্রাম।
27,
এটা 27,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। আজকের পেপার দাম আছে 77,000, পার গ্রাম চলে আসছে 7,700। এটা দেখো, আরেকটা লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 540 মিলিগ্রাম। এটাও 14,000 অ্যাপ্রক্সে চলে আসছে। এটাও একটা রুলিপোলার ডিজাইন। দেখো, শুধু মানে লাইট ওয়েট বলে যে কাজে কোনো রকম কোনো ফাঁকি দেওয়া হয়েছে তা নয়, প্রত্যেকটাই ভরাট কাজ। দেখে নাও। এটার ওয়েট আছে 2 গ্রাম 260 মিলিগ্রাম।
20,
এটা 20,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এটাও আর একটা ডিজাইন দেখো, লতাপাটা ডিজাইন। এটার ওয়েট আছে 2 গ্রাম 320 মিলিগ্রাম। এটা 20,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এটাও আর একটা রুলি পোলার মধ্যে।
এটার ওয়েট আছে 2 গ্রাম 330 মিলিগ্রাম,
20।
এটাও 20,000 অ্যাপ্রক্সে তোমার চলে আসছে। তো আজকে কিছু অর্নামেন্টস ঢুকলো যেগুলো একদমই লাইট ওয়েটে, লাইট ওয়েটে কানবালা আর লাইট ওয়েটে তোমার বাচ্চাদের যেগুলো টিকলি বলে চাঁদ, এ দেখো এগুলো তোমরা 9000 অ্যাপ্রক্সে পেয়ে যাবে। এটা একটু সরিয়ে দাও। এগুলো তোমার কানবালাগুলোর ওয়েট আসছে দেখো 4 গ্রামের মধ্যে, কত সুন্দর কানবালা, ফ্লাওয়ার ওপরে ফ্লাওয়ারের মধ্যে। যারা 4-4 গ্রামের মধ্যে বলো যে দাদা একটু লাইট ওয়েটের মধ্যে একটু হেভি কাজে দেখিও, নিচে দেখো ঝুমকোটা, এগুলো 4 গ্রাম, 4 গ্রাম কি দাম আছে 4 গ্রামে?
35,000।
35,000 36,000 অ্যাপ্রক্সের মধ্যে তোমরা পেয়ে যাবে। যারা যারা নিতে চাইছো অবশ্যই স্ক্রিনশট দিয়ে টেক্সট করবে। 3.5 গ্রাম 4 গ্রাম এগুলো প্রপার ওয়েট রয়েছে। প্রত্যেকটা তো ওয়েট করা সম্ভব নেই, মাত্র ঢুকলো যার জন্য ওয়েটটা এখনো ট্যাগ করে ফেলা হয়নি। ভাবলাম পোলার সাথে আজকে লাইভে দেখিয়ে দেওয়া যায়। এই দেখো শিলাকাটা কম্বিনেশনটা দেখো, এই দেখো একদমই লাইট ওয়েটে দুল, 2 গ্রামের মধ্যে মাত্র মাত্র 17,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এগুলো আছে 2 গ্রামের মধ্যে ওয়েট। এ দেখো আরেকটা ডিজাইন কতটা সুন্দর এবং ইউনিক। দেখো আরেকটা কানবালা, সাইডে তেঁতুল পাতা ডিজাইন করা রয়েছে। এই দুলগুলোর ওয়েট আছে মাত্র আর মাত্র 2 গ্রামের মধ্যে। এগুলো তোমরা রেগুলার পারপাসে ইউজ করতে পারবে।
এ দেখো একটা ময়ূর প্যাটার্নের মধ্যে দিয়ে রয়েছে এটা। আর এগুলো আছে জেন্টস ফিঙ্গারিং, যেগুলো মহারাজ ফিঙ্গারিং বলে, এগুলো একটা পরলে আঙুলটা কভারেজ করে নেবে। এগুলো 4.5 গ্রাম 5 গ্রাম এক একটা ওয়েট রয়েছে, যেগুলো এগুলোর দাম কিরকম আসছে? এগুলো 40,000, 42,000, 43,000-এর মধ্যে রেগুলার ইউজের জন্যও তোমরা পড়তে পারো এগুলো। দেখো কতটা শক্তপোক্তের মধ্যে দিয়ে রয়েছে। এই স্টকগুলো আজকেই ঢুকলো। তো আজকে দেরি না করে বলা যাক যে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে 20K পূরণের জন্য কি পদক্ষেপটা নেওয়া হয়েছে। তো যারা যারা কণিকা জুয়েলার্সের লাইভটা, এই ভিডিওটা শেয়ার করে আসবে, তাদের জন্য 50% ডিসকাউন্ট থাকবে মেকিং চার্জের ওপর, শুধুমাত্র মঙ্গলবার। অবশ্যই লাইভটা শেয়ার, কমেন্ট এবং লাইভ করে আসতে হবে, লাইক করে আসতে হবে। এবং ইভেন দোকানে এসে যে দাদা লাইভটা শেয়ার করিনি, এই তো করে দিচ্ছি, এরকম বললে হবে না, তারা ডিসকাউন্টটা অবশ্যই পাবে না, তারা মিস করবে। আমাদের কালকে এবং পরশুদিন সাপ্তাহিক বন্ধ থাকছে সোমবার। কালকে আমাদের 26শে জানুয়ারি উপলক্ষে ছুটি আছে, দোকানটা বন্ধ থাকবে। রানাঘাটের সমস্ত দোকানই প্রায় অলমোস্ট বন্ধ থাকবে, সোনার দোকান। কালকে আমাদের দোকানটাও বন্ধ থাকছে। তো সোমবারটা আমাদের সাপ্তাহিক বন্ধ, সোমবার দিনটাও বন্ধ থাকছে। তোমরা যারা যারা এই লাইভ ভিডিওটা শেয়ার করে আসবে, অবশ্যই কমেন্ট করে আসবে এবং লাইক করে আসবে, তাদের জন্য মাত্র আর মাত্র মঙ্গলবার দিন অবশ্যই এসে বলতে হবে যে দাদা তোমার লাইভটা শেয়ার করে এসেছি, কমেন্ট করে এসেছি এবং ইভেন লাইকটাও করে এসেছি। তো তুমি চেক করে নিতে পারো, অবশ্যই আমাদের এখান থেকে চেক করে নেওয়া হবে। তো যারা এই সমস্ত রুলস ফলো করে আসবে তাদের জন্যই 50% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে মেকিং চার্জের ওপর। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ তোমাদের লাইভটা এতক্ষণ ধরে দেখার জন্যে। তো প্রণাম জানিয়ে আজকের লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো।